আরে, আপনি কি মনে করতাছেন আপনি তাড়াতাড়ি স্টার পাইবেন? সম্পূর্ণটা আপনার ভুল। এই যে আমার ভিডিওটা আপনার সামনে গেছে, আপনি 10 সেকেন্ডও দেখেন নাই, 3 সেকেন্ডও দেখেন নাই, একটা ঠেলা মারলেন। আপনি আমার এই ভিডিওটাতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাইলে দেখবেন আমি এই কমেন্টের উত্তর দেব। আর আমার ফেসবুক পরিবারের যতগুলো সদস্য আছে আপনার এই কমেন্টটা দেখবে, তারা আপনাকে ফলো করবে, তাইলে আপনার ফ্যান ফলোয়ার বাড়বে, আপনার এঙ্গেজ বাড়বে। তাইলে ফেসবুক কোম্পানি বুঝবো যে আপনি একজন কোম্পানির কোনো সদস্য। আপনি নিত্য নতুন রিল ভিডিও ছাড়েন, নিত্য নতুন ভিডিও আপলোড করেন, তাইলে দেখবেন তাড়াতাড়ি আপনি স্টার পাইবেন। আর আপনি আজকে একটা ফেসবুক পেজ খুইলা কালকে চিন্তা করতেছেন আমি যদি ডলার পাইতাম, এটা আপনার সম্পূর্ণ ভুল। আপনি অন্যজনের ভিডিওতে সুন্দর দুটা গঠনমূলক কমেন্ট করেন, পাশাপাশি পাঁচটা কমেন্টের উত্তর দেন, তাহলে দেখবেন আপনি যেই রিল ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হবে। কথাগুলো যদি আমার ভালো লাগে আর যদি আপনার কাজে লাগে, আমার এই ভিডিওর কমেন্টে একটা লেখা দিয়ে।